Good morning. এখন বাজছে 12টা বাজতে 10 মিনিট বাকি। আজ এই 12টা বাজতে 10 মিনিট বাকি থেকেই ব্লগ শুরু করছি। রাইমাকে একটু গা মুছিয়ে দিলাম, গা মুছিয়ে বলতে গায়ে একটু জলই ঢেলে দিলাম, তারপরে ছাদে নিয়ে এলাম। এই যে ছাদে ও খেলা করছে। আজকেও রং হচ্ছে, অতএব নিচের ঘর তো একদম অগোছালো, কিন্তু কিছু করার নেই। বাবু কেন ফুল মুখে দিচ্ছ? ফুল মুখে দিচ্ছ কেন? এখন 2:10 বাজছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেল। রাইমার তো আগেই খাওয়া দাওয়া হয়েছে। আর কালকের মতো আবার আজকে এই পর্দা দিয়ে জানলা ঢেকে দিয়েছি। জানলার রং কমপ্লিট হয়ে গেছে, আর হবে না কালকে। দরজার এখনও আরেক কোট কালকে হবে। এই রং দুটো হয়েছে। যাই হোক, এখন রাইমাকে ঘুম পাড়ে, আমিও ঘুমিয়ে যাই। বিকেলে উঠে আবার কথা হবে। এখন 4:30 বাজছে, আমি 4টের সময় ঘুম থেকে উঠে গেছি। উঠে এখন এলাম, কিছু জামা কাপড় আছে নিয়ে যাই। রাইমা এখন ওঠেনি, আমি চলে এলাম যেহেতু যে কোনো সময় উঠে পড়বে। খুব ঘুড়ি উড়ছে, দেখি কোথায় ঘুড়ি উড়ছে। এই তো ঘুড়ি উড়ছে, ব্যাস ঘুড়ি সিজন চলে এসছে, ঘুড়ি ওড়া শুরু হয়ে গেছে। শনি আর রবি, না রবি নয়, সোম আর মঙ্গল। আমাদের বাড়িতেও অনেক লোক আসবে ঘুড়ি ওড়াতে, সব অভিষেকের বন্ধুরা আসবে, ঘুড়ি ওড়াবে, ফিস্ট হবে। হয়ে গেল, জামা কাপড় তোলা হয়ে গেল, এখন নিচে চলে যাই। আমি রান্নাঘরে রান্না করছিলাম, রান্না করেছে দেখছি ও ক্যামেরার স্ট্যান্ডটা এখানে রাখা ছিল, ও এখান থেকে তুলেছে, তুলে বা বা করছে, ভাবছে এটা ফোন। হ্যালো বা, আচ্ছা আচ্ছা বা আচ্ছা, আচ্ছা আচ্ছা, রেখে দিলাম। ও এইভাবে তুলেছিল। ওরে বাপ, এটা কি করে ব্যবস্থা দেখি, লম্বা তো বেরিয়ে গেল। এ বাপ রে, গুন্ডা মেয়ে একটা তৈরি হচ্ছিস তুই, মহা গুন্ডা। সর, এটা লকটা খুলে গেছে, লকটা লাগাতে দাও তাহলে। রাইমার খাওয়া হয়ে গেল। আর রাইমাকে জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, হাগিস পরিয়ে দিয়েছি, সব রেডি করে দিয়েছি। রাইমা খেলা করছে করুক, আমি একটু বিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে নিই, তারপরে আমি রান্না করতে যাব। এখন 9:30 বাজছে। আমি রাইমাকে এখানে খেলতে ঘরে ছেড়ে দিয়ে আমি চলে গেছি রান্না করতে রান্নাঘরে। তো হঠাৎ দেখলাম রাইমা বাবা বাবা করে উঠলো, কী জন্য আসি, হ্যাঁ খেলা করছে, যাই গিয়ে রান্না করে নিই। আজকে ভিডিও এখান পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Good night.